আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি তাদের নির্বাচনে কলা কৌশল ঠিক করার মহরা পুরো দস্তুর শুরু করে দিয়েছে সামনেই করা নাচে পঞ্চায়েত ভোট এই পঞ্চায়েত ভোটের রণকৌশলের প্রস্তুতি তৈরিতে মঙ্গলবার ভারতীয় জনতা পার্টির বারো টাকার জোলা মন্ডলের উদ্যোগে বেলবাড়ি আইডি ব্লক কমিউনিটি হলে ভোটার অভিনন্দন যাত্রার অঙ্গ হিসেবে এক আলোচনা আলোচনাচক্রের আয়োজন করা হয় এই আলোচনা আলোচনাচক্রের উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা তার মধ্যে একান্নটা বুধেই ভারতীয় জনতা পার্টি বিতব কুমার দেবকে আপনারা চই করে আমাদের দিল্লিতে পাঠিয়েছেন তার জন্য অভিনন্দন জানানোর জন্যই আজকের এই সভা ডাকা হয়েছে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন অনেক অনেক শুভেচ্ছা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা জানি আমরা জানি যে মন্দিজী মানেই গ্যারান্টি মোদীজি গ্যারান্টির কথা বলছেন কার গ্যারান্টি এই সমাজে যারা গরিব এই সমাজে যারা জনজাতি রয়েছে এই সমাজে যারা কৃষক রয়েছে এই সমাজে যারা মহিলা রয়েছে এই সমাজে যারা যুবক রয়েছে এই সমাজে যারা শ্রমিক রয়েছে প্রত্যেকের গ্যারান্টি আমাদের মোদীজি নিয়েছেন আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে আমাদের সংখ্যা অনেক বেশি কারণ পঁচিশ বছর সিপিএম এই জায়গায় রাজত্ব করেছে আর সিপিএম এর রাজত্বে সিপিএম খালি বলতো গরিবের সরকার গরিবের সরকার কিন্তু গরিবদের জন্য কোনো পরিকল্পনা নেয়নি বিজেপি সরকার দুই হাজার আঠারোতে আসার পর গরিবদের জন্য জনজাতিদের জন্য জনজাতি বিকাশের জন্য আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনা নিয়েছে কারণ আমাদের সরকার মনে করে যে এই রাজ্যের জনজাতি বিকাশের মাধ্যমে এই রাজ্যের সার্বিক উন্নয়ন সম্ভব তাই দেখবেন বিভিন্ন জায়গায় আমাদের সরকার জনজাতি এলাকায় রাস্তাঘাট হোক স্বাস্থ্য পরিষেবা হোক বিভিন্নভাবে এই জনজাতিদের বিকাশের জন্য আমাদের সরকার কাজ করছে আমাদের মোদীজি আমাদের এই ত্রিপুরা রাজ্যে ধলাই জেলা যেখানে জনজাতি অংশের মানুষ বেশি বসবাস করে এই ধলাই জেলাকে ইন্সপিরেশন ডিস্ট্রিক্ট ঘোষণা করে এই ধলাই জেলাকে কিভাবে জনজাতিদের বিকাশ করা যায় তার প্রয়াস মোদিজি করছেন তার পাশাপাশি আমাদের রাজ্য সরকার বারোটি ব্লক যেখানে জনজাতির অংশের মানুষ বেশি বসবাস করে সেই বারোটি ব্লককে ইন্সপিরেশন ব্লক ডিক্লেয়ার করে তাদেরকে ওই ব্লকগুলিকে কিভাবে আর্থিকভাবে সহায়তা করা এবং ওই ব্লক এলাকায় স্বাস্থ্য পরিষেবা চিকিৎসা পরিষেবা এবং সুশিক্ষার জন্য এবং রাস্তাঘাট পানীয় জল যাতে পৌঁছে যায় তার জন্য আমাদের রাজ্য সরকার অধিক বরাদ্দ করে আর্থিক বরাদ্দের মাধ্যমে ওই ব্লকগুলিকে ইন্সপিরেশন ব্লক ডিক্লেয়ার করে সেখানে ব্যবস্থা করছেন আমাদের রাজ্য সরকার